Marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sa ibang habang buhay na ikaw ang binibini na ninanais ko. Binibini marikit na dalangin ko, ikaw ang nagbigay.
Hello guys, আসসালামু আলাইকুম। তো গাইস, আজকের ভিডিওটা কি নিয়ে হচ্ছে সেটা তোমরা টাইটেল এবং থাম্বনেলে দেখেছোই। তো তারপরেও আজকের ভিডিওটা হবে আমাদের এলাকায়। তো এই রফিকুল আফসারী হুজুর আসতেছে, তো ওখানে যাব। ওখানে হুজুর মানেই বিনোদন, এটা আপনারা সবাই হয়তোবা জানেন। তো আজকে হুজুরের ওয়াজে যাব, ওখানে দেখি কিরকম আমরা বিনোদন পাই, কিরকম আমল করতে পারি ওখানে হুজুরের কথা শুনে। আর তাছাড়াও আপনাদেরকেও দেখাবো, ওখানে যাই ভিডিও বানাবো, তো আপনারাও ওই ভিডিওটাও দেখবেন। তো সবাই ভিডিওর সাথে থাকেন, পুরো ভিডিওটা দেখবেন। হুজুরে অনেক মজার মজার ডায়লগ গুলো আছে, সেটা অনেকেই টিকটকে অনেক সময় ভাইরাল হয়েছে, ওগুলো দেখছেন। তো আজকে পুরো ভিডিওটা দেখেন, অনেক কিছু দেখতে পাবেন, হুজুরের অনেক মজার মজার কথাগুলো শুনতে পারবেন। তো সবাই পুরো ভিডিওটা দেখেন।
কমূল্য মরছি লোক যেহেতু আমরা হাজার হাজার আরা আমরা প্রথমে থাকেন খাই আমরা নজনের নাম লেখে মায়ের সন্তান অমুককে আল্লাহ শহীদ হওয়ার তৌফিক দিছে, তাহলে ফাঁসিতে লটকাইব, গেডি গাড়িয়ে লেব, হাতের রগ কাটিয়ে লেব, ঠ্যাঙ্গের রগ কাটিয়ে লেব। মা বাপের কৃতি সন্তান আল্লাহর প্রিয় পাত্র, তাকে এবারে ক্রস ফায়ার দিব। শহীদ ইচ্ছে করলে হওয়া যায় না। সুবহানাল্লাহ কর। শহীদের ঘরে তো মারি এতটা খুশি হয়, মিষ্টি বিতরণ করে, মিষ্টি আল্লাহ হাসে, আমার পৃথিবীর সেরা মানুষের মারছ বিতরণ। দেখছেন তুই কেমনে তাইছে? পৃথিবীর সৃষ্টি থেকে এই পর্যন্ত এরকম রেকর্ড নাই, একসাথে পুরা পার্লামেন্ট দাঁড়িয়ে যাওয়া আসেনি। 300 মতবাদ করছি রাষ্ট্রবিজ্ঞানের, সোশ্যাল সায়েন্স নিয়ে গবেষণা অলরেডি এখনো করি। এ পর্যন্ত কোনো মতবাদ কোন রাষ্ট্রের এই ইতিহাস দেন অ্যারিস্টটল প্লেটো থেকে শুরু করি একসাথে যাও। আর দাইতে গেছে তো করে তো হাগলে হেসে গুজব লিগে ফেসবুকে তো মারছে, গুজব লীগ শুরু করছ, ওদের বোঝার রে ভাই, স্বৈরাচার পৃথিবীতে আর ফিরে আসে না। এটা রিসাইকেল বিন, এটা ডাস্টবিনে চলে গেছে। আর স্বৈরাচারের লোকের জীবনে আলেন সর্বোচ্চ 3 থেকে 5 বছর। ওই আগে খালে খাইতো তো সমরের চাঁদা, অনকে খায় মালেকে। আগে খাইতো জাহাঙ্গীর গা, অন খায় আলমগীর গা। আলমগীর গা জাহাঙ্গীর গা তো ফলাইবার জায়গা আছে, আলমগীর গা তোর ফলাইবার জায়গা সোজই তওবা করি আল্লাহর দিকে চলিয়া কোরআনের ছায়া তলে ঢুক, দুনিয়া আখিরাতের দরজা তোর জন্য খুলে দিব।
সোজা হয়ে যা, সোজা হয়ে যা। নির্বাচন নির্বাচন করিচ্ছা, শিকারিয়ার করিচ্ছা। আমরা দেখিয়ে এলেছি নির্বাচন কারে কয়, ঠিক কিনা? নির্বাচন মানে আগে জনগণের কাবিন করি ধরন হন, আগে কোনো ভয় নাই, সুখী আছে। নির্বাচন হইলে দুইজনের দল, দুই পক্ষ, একটা হলো নেতা আর একটা হলো পুলিশ। পুলিশ।
তো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে বলবেন, হুজুরের কথাগুলো কেমন লাগলো সেটাও কমেন্ট করে বলবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ।